এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ভার্সন টু, এটাও এক লাখ আটান্ন হাজার টাকা। ও মাই গড, ভার্সন থ্রি, এটাও এক লাখ আটান্ন,
হ্যাঁ, যেটা নেন। আমার গাড়ির দাম কম হইতেই হবে, এটা আমার মূল টার্গেট ব্যবসার প্রথম দিন থেকে এখন পর্যন্ত যতদিন করবো ততদিন। এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ সব দিয়ে দিলাম যান।
মানে বাইশের Hornet C B S brake,
C B S brake, double headlight, double disc, দুই লক্ষ বিশ হাজার টাকা তেইশের এফআই এবিএস, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ যান।
তাও তিনোটাই নাম্বার করা। এক্স ব্লেড, প্রত্যেকটা bike যেহেতু নাম্বার করা আছে, আপনারা এই বাইকগুলো নিয়ে কিন্তু আজকে নিলে আজকে থেকে চালাতে পারবেন,
তারপরে আমার গাড়ি নিয়ে রাস্তায় ধাক্কাইতে হবে না, যদি ধাক্কাইতে হয় গাড়ি লাত্তিতে ফেলাই থুয়েবেন, আমার লোক যা নিয়ে আসবে।
ধাক্কাইতে হবে না।
এক লক্ষ দশ হাজার টাকা রাইডার আসেন।
তেইশের রাইডার,
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন বাইশের, দুই লক্ষ বিশ হাজার টাকায় বাইশের মডেল এসে, এক লক্ষ আশি, এক লক্ষ আশি, এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম প্যাকেট গাড়ি ভাই।
বাইশের জিক্সার, তাও নেকেড ভার্সন, এবিএস ফোর বি, হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ সত্তর।
না, নাই বলতে কোনো,
দেখেন এত পরিমাণ bike, bike থাকবে না কেন? আপনারা শুধু অপেক্ষা করেন আর দেখতে থাকেন আর কমেন্টস করতে থাকেন, সব আছে আজকে।
নাই বলতে কোনো ওয়ার্ড নাই ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই। এত bike, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, চারদিকে শুধু bike আর bike.
হ্যাঁ ভাই, অনেক গাড়ি ভাই।
আজকে কত থেকে শুরু হবে ভাই?
দাম ভাই পঁচাত্তর হাজার থেকে শুরু করে পাঁচ লাখ পর্যন্ত আছে ইনশাল্লাহ।
মানে পঁচাত্তর হাজার থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত bike আছে। আর এই যে দেখেন ইয়ামাহার এই বাইকগুলা, ঠিক আছে, সবই কিন্তু থাকবে আজকে কম দামে। ভাই একটু লোকেশনটা স্পেসিফিক বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁও থেকে আসবেন পাঁচ মিনিট, যারা মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট, মিডিল আমাদের শোরুম road rider. আজকে সুজুকির মেলা, সুজুকির জে সেক্সার থেকে শুরু করে সুজুকির মনোটন আছে পাঁচ ছটা, নেগেট আছে পাঁচ ছটা, এবিএস আছে, নন এবিএস আছে, কার্বোরেটর আছে, সব আছে, সব নাম্বার করা।
মানে সব নাম্বার করা। সব থেকে মজার বিষয় হচ্ছে সব নাম্বার করা। নাম্বার করার বিশ হাজার টাকা সেই প্যারা নিতে হবে না, এবং প্রত্যেকটা বাইকই কম দামে থাকবে। ভাই কোন দিক থেকে শুরু করবেন বলেন?
আসেন ওই যে হ্যাঁ এক সাইড থেকে শুরু করি তাহলে
রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করবেন? মানে সব থেকে দামি bike দিয়ে আমরা শুরু করলাম। ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন।
ভালো লাগবে আর কি। হ্যাঁ হ্যাঁ, Royal Enfield Bullet তিনশো পঞ্চাশ সিসি নতুন গাড়ি, রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসি নতুন গাড়ি, শোরুমের থেকে অনেকগুলো টাকা কমে দিব গাড়ি আজকে।
Okay, ready? Bullet, ওকে, এই যে দেখেন, হুম, কতগুলো টাকা কমে দিবেন ভাই?
নতুন গাড়ি জিরো কিলো, জাস্ট নতুন শোরুম থেকে এনে আমার শোরুমে রাখা, চার লক্ষ চল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, না চার লাখ চল্লিশে পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ড, তাও ক্লাসিক, সরি বুলেট এডিশনটা হচ্ছে থ্রি ফিফটি।
চার লাখ চল্লিশে রয়্যাল এনফিল্ড বুলেট নতুন গাড়ি জিরো কিলো, পাঁচ লাখের নিচে এগুলো গাড়ি সেল হয় না এর আগে।
আচ্ছা ঠিক আছে, পরে চলে আসি জিএসএক্স আর এ,
জে এক্স আর আসেন, এটা হচ্ছে চব্বিশের, চব্বিশের মডেল, চব্বিশের লাস্টের দিকে কেনা, পঁচিশ সুই সুই, র্যানকন লোগো আছে।
চব্বিশের জিএসএক্স আর, চব্বিশ লাখ দিকে কিনা,
এই গাড়িগুলা একদম ফ্রেশ জে সিক্স এরটা, মানে নতুন গাড়ি বলা চলে।
মানে আপনি নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন,
চাকার, হ্যাঁ এই যে চাকার মার্ক আছে, সামনের ইঞ্জিনের স্টিকার আছে, চেজিসের স্টিকার আছে, সামনের চাকার মার্ক আছে, মানে দেখানো যাচ্ছে না আসলে, যাওয়া যাচ্ছে না ওই পাশে।
মানে এত পরিমাণ bike রোড রাইডার্সে যে আসলে ভালোভাবে দেখাবো সেটা সুযোগও নাই।
হুম
দেখেন, ওকে,
হ্যাঁ, এই গাড়িটা রাখবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ।
চার লাখ দশে জিএস এক্স আর চব্বিশের মডেল, পঁচিশের দিকে কিনা, একদম নিউ কন্ডিশনের মতন গাড়ি।
ওকে মুরাদ ভাই, যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও দেখে আসবে তাদের জন্য কি করবেন শুনি একটু, আজকে জানতে চাই।
আচ্ছা করবো না, আসেন শোরুমে আসেন, করবো ইনশাল্লাহ, সম্মান করবো না।
কি করবেন? সম্মান করবেন?
হ্যাঁ এই যে এমটি ফিফটিন একুশের মডেল, জেনুইন, এটা কিন্তু স্টক চাকা ভাই, দেখেন ওই যে সামনেরটাও জেনুইন চাকা, একদম জেনুইন মিটার ভাই, একটা কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, একদম।
আচ্ছা ঠিক আছে। এমটি ফিফটিন, ওকে, আচ্ছা ওকে,
এটাও মনে হবে যে ভাই পঁচিশের গাড়ির মতন,
মানে কন্ডিশন ওভারঅল ফ্রেশ আছে,
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, একটা নাট খোলা প্রমাণ দেখাইতে পারলে bike ফ্রি, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
bike ফ্রি। আচ্ছা
এটা দিচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র, দুই লাখ পঁচানব্বই এমটি ফিফটিন।
দুই লাখ পঁচানব্বই,
যান
দুই লাখ পঁচানব্বই এই কন্ডিশন এমটি ফিফটি পেয়ে যাবেন ভিউয়ার্স।
ভাই, মাথা নষ্ট, বেচা কিনা নাই, মাথা গরম হয়ে আছে, গাড়ির দাম একদম কমাই দিব,
মাথা গরম হয়ে আছে মুরাদ ভাইয়ের। আচ্ছা অনেকেই কমেন্টস করছে ফোর বি দেখান ভাই, ফোর বি আছে, প্রত্যেকটা bike পাঁচটা ছয়টা করে কোয়ান্টিটি আছে, মানে আপনার পছন্দ হতেই হবে।
সব আছে, সব পছন্দ হইতেই হবে।
ওকে, মালয়েশিয়া থেকে জীবন দেখতেছে, thank you. শান্ত লেখছে দুবাই থেকে দেখছি, হর্নেট ডাবল ডিস্ক আছে কিনা?
দেখেন সবাই বেশি বেশি দেখেন।
জি ভাই, হর্নেট ডাবল ডিস্ক মনে হয় আছে। আমরা এসএফ দেখতে পাচ্ছি ভাইয়া,
এসএফ, এটা হচ্ছে আপনার মডেলটা কত ভুলে গেছি, বাইশ, বাইশ মডেল এসএফ, একদম কমাই দেবো।
বাইশের মডেল।
গাড়িটা একটু আগে উঠানো হয়েছে ওপরে, মানে আনাই হয়েছে একটু আগে, একদম ফ্রেশ, ইঞ্জিনের নাড়া খোলা হয় নাই, গাড়ি একদম প্যাকেট, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, দুই লাখ বিশ,
বাইশের মডেল এসএফ দুই লক্ষ বিশ হাজার টাকা।
তাও কার্বোরেটর ভার্সন।
হ্যাঁ আর কি চান বলেন, দুই লক্ষ বিশ হাজার টাকায় বাইশের মডেল এসএফ।
ভাই প্রত্যেকটা প্রাইস তো ফিক্সড বলতেছেন নাকি?
হ্যাঁ ও সব ফিক্সড, সম্মান হবে, ফিক্সড।
আসলে সম্মান করা হবে। আচ্ছা এই যে দেখেন
এই যে এটা হচ্ছে বাইশ ডিলাক্স, এটা হচ্ছে তেইশ, বাইশের মডেল তেইশের মডেল নাম্বার করা, আমার এখানে সব গাড়ি নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
বাইশের ডিলাক্স, তেইশের ডিলাক্স। আচ্ছা
এই যে বাইশের ডিলাক্স দিব দুই লক্ষ বিশ হাজার টাকা, ডান।
হাই হাই, মাত্র দুই লাখ বিশ।
হ্যাঁ
গত ভিডিওতে না ছিল লাল কালার কি কালার যেন ছিল, সব শেষ।
এটা একটাও নাই। দুই লক্ষ বিশ হাজার টাকায় ডিলাক্স, ইতিহাস দাম
দুই লক্ষ বিশ হাজার টাকা হলে বাইশের।
বাইশের। গাড়ির কন্ডিশনটা দেখেন না ভাই,
আচ্ছা রাকিবুল ইসলাম পারবে লেখছে ভাই রয়্যাল বুলেটের প্রাইস কত? রয়্যাল বুলেটের প্রাইসটা হচ্ছে ভাইয়া চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, এই দামে ইতিহাস পাবেন না।
জহিরুল ইসলাম হচ্ছে মালয়েশিয়া থেকে দেখছি, thank you.
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে এই যে দেখেন আটান্ন সিরিয়াল।
হ্যাঁ হুম এই যে তেইশের মডেল ডিলাক্স, এটা পাবেন দুই লক্ষ
আচ্ছা তেইশের ডিলাক্স
আঠাশ হাজার টাকা, দুই লাখ আঠাশ,
দুই লাখ আঠাইশ, তেইশের, দুই লাখ আঠাশে তেইশের, এই যে নাম্বার করা,
তিরিশের নিচে তেইশের মডেল। আচ্ছা দুই লাখ আঠাশ হাজার টাকায় পাইলেন, আর কি দিব বলেন?
তাও নাম্বার করা। আপনি অন টেস্ট কিনতে গেলে পঁচিশ ত্রিশ লাগবে।
নাম্বার করা ভাই, ওয়ান টেস্ট কিনতে গেলেই তিরিশ লাগবে, বিক্রি করলাম না তিরিশে আছে না, নাই বলতে কোনো
আচ্ছা, রাইডার একশো পঁচিশ সিসি আছে কিনা? রাইডার আছে, থাকেন। দেখেন এত পরিমাণ bike, bike থাকবে না কেন? আপনারা শুধু অপেক্ষা করেন আর দেখতে থাকেন আর কমেন্টস করতে থাকেন, সব আছে আজকে।
নাই বলতে কোনো ওয়ার্ড নাই ইনশাল্লাহ।
ভার্সন টু দেখতে পাচ্ছি,
ভার্সন টু বাইশে দশ বছরের কাগজ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচাশিতে বাইশের
বাইশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি।
আচ্ছা,
এরপর আসেন উনিশের এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
উনিশের ভার্সন টু, এটাও এক লাখ আটান্ন হাজার টাকা। ও মাই গড, ভার্সন থ্রি এটাও এক লাখ আটান্ন।
হ্যাঁ যেটা নেন।
মানে কোনটা নেবেন দেখেন, এই চারোটা bike ই কিন্তু এক লক্ষ আটান্ন হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ bike এর দাম একদম কমাই দিছি, bike বেচা ভাই হুন্ডা কিনবো।
bike এর কোনটা কিনবেন? আচ্ছা, এক লাখ আটান্ন
এক লাখ আটান্ন উনিশের, এক লাখ আটান্ন উনিশের বিশে কিনা, এক লক্ষ আটান্ন উনিশের ভার্সন থ্রি এফজেড, এক লাখ আটান্ন এফজেড।
নিয়ে যান।
চাকাগুলা দেখান, প্রত্যেকটা চাকা নিউ কন্ডিশনের মতো।
এই যে দেখেন, এই যে চাকা, এই যে এটা তো একদম নতুন চাকা, এই যে চাকা, এই যে চাকা।
হ্যাঁ নতুন চাকা, ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, একদম ওকে আছে।
ওকে, সৌদি থেকে দেখছি Abdul Latif, thank you.
এরপর আসেন carburettor S F naked, sorry Gixxer naked, Gixxer naked দিয়ে দিব মডনের চাইতেও কমে, এক লক্ষ আশি, এক লক্ষ আশি,
Gixxer naked, কি বলেন, তাও নেকেড ভার্সন, আবার নাম্বারও করা আছে।
একুশ একুশ নাম্বার করা, মানে চাকা দেখেন গাড়ির কন্ডিশন দেখেন,
মানে এখান থেকে রোড রাইডার্স থেকে আপনারা যে বাইকগুলা কিনবেন, এই বাইকগুলা কিন্তু আপনি শুধু নিয়েই চালাইতে পারবেন। যে নাম্বার কোনো প্যারা নাই, ঘরের মধ্যে যে কাপড় দিয়ে ঢাকা রাখতে হবে না, যে অনটেস্ট গাড়ি বের করলে মামলা দিবে।
নিয়েই চালাইতে পারবেন।
সুতরাং আপনার প্রত্যেকটা bike যেহেতু নাম্বার করা আছে, আপনারা এই বাইকগুলো নিয়ে কিন্তু আজকে নিলে আজকে থেকে চালাইতে পারবেন,
তারপরে আমার গাড়ি নিয়ে রাস্তায় ধাক্কাইতে হবে না, যদি ধাক্কাইতে হয় গাড়ি লাত্তিতে ফেলাই থুয়েবেন, আমার লোক যা নিয়ে আসবে।
ঢাকাইতে হবে না। আচ্ছা ঠিক আছে।
এরপর আসেন এই যে হুন্ডার জগতে আসি।
হর্নেট, ওই যে এক ভাইয়া হর্নেট খুঁজছিল, হর্নেট তিনটা আছে একসাথে।
হুম Hornet single disc, double disc সব আছে।
আচ্ছা,
হর্নেট যে দামে দিব আজকে চিন্তাও করতে পারবেন না, পাইকারি চেয়ে পাইকারি।
কি দামে দিবেন আজকে? পাইকারি থেকেও পাইকারি।
এক লক্ষ পঞ্চাশ, double disc C B S, double headlight.
এক লাখ পঞ্চাশ, বাইশ,
হ্যাঁ দিয়ে দিলাম বাইশ, এই যে বাইশ, এই যে বাইশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, সব দিয়ে দিলাম যান।
মানে বাইশের Hornet C B S brake,
C B S brake, double headlight, double disc, হ্যাঁ নাম্বার করা, সব নাম্বার করা।
তাও তিনোটাই নাম্বার করা। ও মাই গড। ওকে, অনেকে জয়েন করে ফেলছে, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি
আচ্ছা, শামসুর রহমান আছে ফোর বি দেখান ভাই, ফোর বি দেখাচ্ছি, সাথে থাকেন।
এই একটু দেখাচ্ছি ভাই, ফোর বি আছে পাঁচ ছয়টা দেখাবো ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা এটা আপডেট ভার্সন টু না, ঢাকা মেট্রো ল এটা কত মডেল?
হ্যাঁ এটাও এক লক্ষ আটান্ন যান।
এক লাখ আটান্ন।
হ্যাঁ উনিশের, এটা বাইশের এক লক্ষ পঁচাশি।
আর ওইটা এক লাখ পঁচাশিতে বাইশের ভার্সন টু।
হ্যাঁ বাইশের, জি।
প্রত্যেকটা bike ডিজিটাল প্লেট। দেখেন একটা বাইকও কিন্তু আপনার এখানে কিন্তু সরি যে অন টেস্ট নাই এবং হচ্ছে অ্যানালগ নাই, সব ডিজিটাল।
ওয়ান টেস্ট নাই, অ্যানালগও নাই, না সব ডিজিটাল।
আচ্ছা,
এই যে রেডিয়ন পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা বিশের, পঁচাত্তরে টিভিএস রেডিয়ন।
পঁচাত্তরের রেডিয়ন।
গাড়ির চেহারা, গেট আপ, ইঞ্জিনের ক্লাচ প্লেটের নাট খোলা হয় নাই,
আচ্ছা, সবাই বাইকগুলো আসলে প্রত্যক্ষভাবে মানে ফিজিক্যালি শপে এসে আপনারা বাইকগুলো দেখবেন, চালাবেন, পছন্দ হলে নেবেন, প্রয়োজনে আধা ঘন্টা চালাবেন, কি বলেন?
চাকারা নতুন, দেখেন নতুন চাকা। হ্যাঁ এই দুই ঘন্টা চালাবেন, তেল খরচ আমার, আপনার সময় থাকলে আপনি চালাবেন।
দুই ঘন্টা চালাবেন। আচ্ছা ওদিকে যান। হ্যাঁ, স্ট্রাইকার,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন চাকার কি অবস্থা, দেখেন নতুন গাড়ির মতন লাগে।
এই যে দেখেন,
গাড়ির মডেল বিশ, বিশ কি উনিশ, মাত্র আশি হাজার টাকা স্ট্রাইকার।
হুম, আশি হাজার টাকা স্ট্রাইকার, তাও উনিশ বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল।
আচ্ছা,
এরপর আসেন বাইশের, এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন বাইশের ডিসকভার।
বাইশের ডিসকভার হান্ড্রেড টেন, দুইটা চাবি, এই যে দেখেন।
এই যে দুইটা চাবি আছে, গাড়ি একদম ফ্রেশ, আপডেট গ্রাফিক্স, এই যে গিয়ার শো করে মিটারে।
আচ্ছা
বাইশের মডেল, এক লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
আচ্ছা, তৌফিকুল ইসলাম লাগছে ভাই, N one sixty F I B S আছে কিনা?
না ভাইয়া ওইটা নাই। এই যে স্কুটি দেখেন, নিউ কন্ডিশন, একুশের।
আচ্ছা, স্কুটি আপু এবং ভাইয়া সবাই চালাইতে পারবেন।
হ্যাঁ নিউ কন্ডিশন, একুশের, একদম ফ্রেশ গাড়ি, একদম প্যাকেট গাড়ি, কোথাও একটা ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু নাই।
আচ্ছা,
মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় এ একুশের,
পঁচাশিতে স্কুটি। দেখেন স্কুটির আউটলুকটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে একদম নতুনের কন্ডিশন আছে। ভাই গাড়ি তো মনে হয় একদম ফ্রেশ নাকি?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। দেখেন প্যাটপোর্ট দেখেন, ঘষা মাজা কিচ্ছু না, একদম ফ্রেশ গাড়ি।
এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
ডাবল ডিস্কের ট্রিগার দিয়ে দিব মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ডাবল ডিস্কের ট্রিগার, ডাবল ডিস্ক।
একটা নাট খোলা দেখাইতে পারলে গাড়ি ফ্রি। ট্রিগার, এই যে দেখেন দুটা চাবি দেখছেন, একদম দুইটা চাবি এখনো আছে, একদম ফ্রেশ গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, আঠারোতে কিনা।
আচ্ছা, আঠারোতে কিনা।
হ্যাঁ এই একটা গাড়ি জিক্সারের জগতে, এই যে জিক্সার, এই যে জিক্সার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আরো আছে নাকি ওই যে পাশে আছে সাত, সাত আটটা জিক্সার দেবো নেকেট মনোটন।
আচ্ছা, এইবার চলে আসছি জিক্সার। জিক্সার লাভার রেডিয়ন ফোর বি আছে, ওই দেখেন কি পরিমাণ জিক্সার আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উনিশের, উনিশের একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
উনিশের
এটা আমাদের এক ভাইয়ের গাড়ি, রাস্তার ওই পারে দোকান।
পরিচিত।
হ্যাঁ আমার কাছ থেকে নিছিল, মালিকানা করে দিছিলাম, তার নামে স্মার্ট কার্ড চলে আসছে, আবার আমাকে সেল করছে।
হ্যাঁ,
একদম প্যাকেট গাড়ি, দেখেন চাকা, নতুন চাকা, একদম ফ্রেশ, ডাবল ডিস্ক, উনিশের, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, ডাবল ডিস্ক উনিশের।
হুম, এই যে, হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক উনিশের।
জি এরপর আসেন পঁচিশের,
ওকে, পঁচিশের ডিস্ক
এই যে র্যানকন লোগো, পঁচিশে কিনা চব্বিশের মডেল আর কি, একদম নতুন গাড়ি ভাই।
জিক্সার পঁচিশের।
এই যে দেখেন পিছনের স্টিকার, ইঞ্জিনের স্টিকার, তারপরে চেজিসের স্টিকার সব আছে। কি চান দেখেন, নতুন গাড়ি একদম এক লক্ষ আশি হাজার টাকা মাত্র, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
ওকে, এক লক্ষ আশি হাজার, মানে পঁচিশে কেনা গাড়ি। এই যে দেখেন চাকার দাগটা দেখেন একদম নিট এন্ড ক্লিন দেখা যাচ্ছে।
হ্যাঁ নতুন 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 গাড়ি, হ্যাঁ নতুন গাড়ি না, অন টেস্ট।
ওকে, এটা কি নাম্বার করা? অন টেস্ট। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি
থ্রিলার এবিএস দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশে থ্রিলার এবিএস মডেল কত পাইছে এটা?
মডেল পাইছে ভাই এটা হচ্ছে আপনার বাইশ, বাইশ থ্রিলার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিক্রি করছি।
বাইশের মডেল, নিয়ে যান। আচ্ছা
এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ পঁচিশে।
ওকে, আমরা পরবর্তীতে ফোর বি দেখতে পাচ্ছি এই পাশে,
ফোর বি, ফোর বি এটা হচ্ছে এবিএস।
এবিএস,
আজকে ফোর বিতে ধামাকা দেবো ভাই, যান গাড়ি পাই না কিন্তু ধামাকা দিয়ে ফাটাই ফেলামু, বেচ্চা বসে থাকবো।
তাই নাকি? আচ্ছা, কম লাভে দিবেন নাকি?
হ্যাঁ একদম লাভ ছাড়া এবিএস ফোর বি পাচ্ছেন এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এবিএস ফোর বি এক লাখ সাতান্ন,
হ্যাঁ এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন।
এবিএস ফোর বি নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ এক্স কানেক্ট এবিএস, ও সরি এটা সিঙ্গেল ডিস্ক বিক্রি হয়ে গেছে এটা।
ও, এটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ এটা দিয়ে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একুশের মডেল ফোর বি।
একুশের মডেল।
হ্যাঁ এই যে তেইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন
আচ্ছা আচ্ছা, রাসেল মেলেক্সে এক্স ব্লেড আছে কিনা? জি এক্স ব্লেড আছে, ওয়েট করেন,
অবশ্যই আছে ভাই, নাই বলতে কোনো শব্দ নাই, ইনশাল্লাহ সব পাবেন।
সব পাবেন।
তাহলে আর ওয়ান ফাইভ নাই।
আচ্ছা,
এই যে এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ হিসাবে সত্তর, দুই হাজার সম্মান, এক লক্ষ আটষট্টি হাজার টাকা ফাইনাল।
এক লাখ আটষট্টিতে ফোর বি তেইশের।
তেইশের একদম নতুনের মতন কন্ডিশন
আচ্ছা, শামসুর রহমান ভাই এত কমেন্টস করেন না, ঠিক আছে, স্টপ যান।
এবিএস। হ্যাঁ আচ্ছা এটা হলো কি, এটা এবিএস বাইশ, সরি তেইশ, তেইশে কিনা এবিএস, একদম ফ্রেশ গাড়ি, চাকা পিছেরটা সামনেটা দেখলে শান্তি, আর কিছু দেখতে হবে না, গাড়ি এসে নিয়ে যান।
নেক্সট, তেইশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা তেইশের এফআই এবিএস
দুই লক্ষ বিশ, তাও নাম্বার করা।
নাম্বার করা, দুই লক্ষ বিশ, মানে আজকে কোনো কথা হবে না, মার্কেট যাচাই করা লাগবে না, যারা নেকেট করছে তারা জানে।
মার্কেট যাচাই করবেন আপনারা। না না, তারপর যদি বেশি মনে হয় আর কি। আচ্ছা
পনেরো হাজার টাকা কমে দিছে এই গাড়িটা, পনেরো হাজার টাকা কমে।
ওকে,
সব গাড়ি কম কিন্তু এটা কম। এই যে দেখেন নতুনের মতন গাড়ি, কিন্তু মডেল হচ্ছে ভাই আট উনিশ, কিন্তু কন্ডিশন ভাই নতুনের মতন।
উনিশ,
এটা গেট আপ চেহারা দেখলে বুঝবেন। পিসের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকা ব্র্যান্ড নিউ, দুইটা চাবি ভাই রে ভাই, পাবলিক একটা ভাই, দেখছেন এই গাড়ি এত ফ্রেশ, একশো গাড়ি কিনলে একটা গাড়ি পাওয়া যায়।
ব্র্যান্ড নিউ, চাবি এখনো দুইটা আছে।
দেখেন যে প্যাডপুট দেখেন, একদম নতুন ভাই।
এটা কত দিচ্ছেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, একদম প্যাকেট গাড়ি।
এক লাখ পঁচিশে এই কন্ডিশন হান্ড্রেড পাবেন। এই যে জিক্সার নেকেট আরো দুইটা দেখতে পাচ্ছি, দুইটা কি এবিএস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা কার্বোরেটর একটা এবিএস।
না কার্বোরেটর না, এফআই।
ও সরি, এটা এফআইটা আসো, এফআইটা শুধু এফআইটা এবিএস নাই, কিন্তু এটাতে এবিএস আছে।
হ্যাঁ এফআই। হ্যাঁ এফআই নাম্বার করা দুই লক্ষ পঁচিশ, তেইশের মডেল, দুই লক্ষ পঁচিশ, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা,
ভাই কম বেশি কেন হলো এবিএস এর থেকে?
কেন হলো?
এটা কিনছি বেশি, ওইটা কিনছি কম, বোঝেন নাই, এই জন্য দিয়ে দিছি। মানে কেনা কম বেচাও কম, আমার কথা ডাইরেক্ট। ওই যে কিনছি কম বেচবো বেচবো এই চিন্তা করি না।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এবার
এটা হচ্ছে আপনার বাইশের এবিএস, বাইশের এবিএস, বাইশের এবিএস, এটাও দিয়ে দিব দুই লক্ষ বিশ হাজার টাকা। যান।
বাইশের এবিএস।
হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা, বাইশের এবিএস পেয়ে যাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকা, তাও নাম্বার করা, ব্ল্যাক কালার, নেবেন আর চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা, ভিতরে ঢুকে যান। এবার এবার
লস হইলো না লাভ হলো এটাই।
যাই হয় হোক, দিয়ে টিয়ে যা থাকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসেন প্লাটিনা এইচ গিয়ার বাইশের, প্লাটিনা বাইশের এইচ গিয়ার মাত্র আশি হাজার টাকা, একদম ফ্রেশ এইচ গিয়ার বাইশের মডেল, ডিজিটাল মিটার, তারপরে সিবিএস ব্রেক, হাইড্রোলিক।
প্লাটিনা আশি হাজারের প্লাটিনা। আচ্ছা আচ্ছা, একজন একটা সুন্দর কমেন্ট, মুরাদ ভাই আজাইরা কথা কম বলে, যা বলে সরাসরি।
ধন্যবাদ ভাই।
আসলে এই লোক বেশি কথা বলতে পছন্দ করে না। আমরা এক্সব্লেড দেখতে পাচ্ছি ভাই, কত দিলেন এটা?
এক্স ব্লেড এটা হচ্ছে আপনার একুশের, এটা হচ্ছে একুশের।
একুশের। এটাও একুশের।
এক্স ব্লেডের ভাই মার্কেটে এবং সোনার হরিণ হয়ে গেছে, বুঝছেন?
সোনার হরিণ হয়ে গেছে না? দামটা কিন্তু সোনার হরিণের মতো দেন না।
দাম সোনার হরিণ দিলে তো ব্যবসা হইব না, কারণ আমি ভাই গাড়ি কিনবো না, দরকার নেই।
আচ্ছা
মানে কাস্টমার এসে ফেরত যাবে ভাই খারাপ লাগে আমার কাছে। আমার গাড়ির দাম কম হইতেই হবে, এটা আমার মূল টার্গেট ব্যবসার প্রথম দিন থেকে এখন পর্যন্ত যতদিন করবো ততদিন। গাড়ির দাম আট দশটা শোরুম থেকে মিনিমাম না হইলেও পাঁচ থেকে সাত হাজার টাকা কম, না হইলেও এমনি তো দশ পনেরো হাজার টাকা অনেক গাড়িতে কম রাখি, না হইলেও মানে যেটা আমার কিনা লাগলে কিনা দামে দিব, তারপরে কম বেচবো, আমার টার্গেট।
আচ্ছা, গুড।
এটা হচ্ছে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ এক্স ব্লেড।
ভাই পুরা মার্কেট ঘোরেন, একটা দিতে পারেন আমাকে, আমি আপনার কাছ থেকে কিনবো। এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ যান।
এক্স ব্লেড কোনটা নেবেন?
হ্যাঁ
আশা করি এই দুইটা চলে যাবে খুব তাড়াতাড়ি।
একুশ, একুশ কয়ে দিলাম।
একুশ। আচ্ছা, আর টিআর
এরপরে আসেন আর টিআর, এই যে দেখেন এক কিলো চলে না, নতুন চাকা, মাত্র এক লাখ টাকা দিয়ে দিলাম যান, বিশে কিনা গাড়ি মাত্র এক লাখ টাকা দিয়ে দিলাম যান।
আচ্ছা, বিশে কিনা আটটিয়ার এক লাখ টাকায়।
আর টিয়ার ভাই নাই মার্কেটে, একটাই আছে আমার কাছে, দুই তিনটা ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ওকে, শফিকুল ইসলাম সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাইয়া। ঠিকানাটা একটু বললে ভালো হতো, একজন কমেন্টস করছে।
এই যে জিক্স ঠিকানা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন পাঁচ মিনিট, যারা মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট।
আচ্ছা, তারপরে
জিক্সার বাগানে আসলাম, জিক্সার তো দেখাইলাম, আর আরও আছে এখানে।
এই যে জিক্সার
এটা হচ্ছে আপনার উনিশ মডেল ডাবল ডিস্ক, উনিশের ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
উনিশের ডাবল ডিস্ক, এক লাখ পঁয়তাল্লিশে উনিশের ডাবল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের বেশি এক লাখ পঁয়তাল্লিশ, আজকে ডাবল ডিস্ক দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এরপর আসেন,
ব্লু কালার,
এটা হচ্ছে ভাই একটু একটু দেখা বলি, অনেক গাড়ি তো ভাই সেম গাড়ি মনে থাকে না।
ভুল গেছে, এটা মনে হয় উনিশের না সতেরো।
হ্যাঁ না, এটা হচ্ছে মডেল হচ্ছে ভাই আঠারো, কিন্তু বাইকের কন্ডিশন এই যে আমার এখানে পঁচিশের মডেল আছে, দেখান ক্যামেরাটা, পঁচিশের মডেল, এটার সাউন্ড এটার সাউন্ড মিলাবেন তারপরে গাড়ি কিনবেন, সেম সাউন্ড ভাই, কোনো পার্থক্য নাই।
আচ্ছা, হুম হুম,
আল্লাহ জানে এই গাড়ি ভাই অদ্ভুত, এত ফ্রেশ, এটা ভাই চিন্তা আমাদের অবাক লাগছে, গাড়ির সাউন্ড দেখে অবাক।
এত ফ্রেশ কিভাবে? আচ্ছা, একজন বলছে এক্স ব্লেড কি নাম্বার করা কিনা?
না ওয়ান test.
X blade on test ভাইয়া,
এটা দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যান, দাম কিন্তু বেশি চাই নাই।
এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ আঠারো, দাম কিন্তু বেশি চাই নাই, কিন্তু গাড়ির কন্ডিশন চব্বিশের মতন ভাই, একটা ঘষা মাজা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ।
আঠারো মডেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা মেরুন কালার আসি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উনিশের, এটা হচ্ছে উনিশের, ও সরি বাইশ, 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 এখন তো গিয়েছিল দেখছেন,
বাইশ গেছিল তো পকেটের টাকা লাভ সহ,
এটা বাইশ, বাইশের মডেল জিক্সার দিয়ে দিয়ে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন বাইশের।
বাইশের জিক্সার নাম্বার করা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নাম্বার করা, আমার এখানে সব গাড়ি নাম্বার, দুই একটা গাড়ি।
আচ্ছা না, তারপর উল্লেখ করে দেই ভিউয়ার্স যেন বুঝতে পারে।
হ্যাঁ হুম, এই যে নাম্বার করা, মডেল উনিশ কিন্তু কিনছে বাইশে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপনার, ও না সরি, এটা আঠারো মডেল ভাইয়া।
আঠারো মডেল,
হ্যাঁ আঠারো মডেল, আঠারো মডেল, ওটা সেল হয়ে গেছে, মানে সেম ডুয়াল টোন ছিল তো ওটা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আঠারো মডেল, চাকা দেখেন নতুন, পিছারটা একদম নতুন, দুটাই নতুনের মতন।
দুইটাই নতুন। এই যে
দিয়ে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা যান ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
এক লাখ চল্লিশ, তাও ডাবল ডিস্ক। জিক্সার দেখেন কতগুলো জিক্সার আছে, এই পাশেও আছে এবং এই পাশেও আছে, সামনেও আছে।
হ্যাঁ সামনেও আছে, আছে জিক্সার তো ভরা।
আচ্ছা স্ট্রাইকার
এবার আসেন ছোট গাড়ির জগতে আসি। ছোট গাড়ি কই? এই দুইটা ছোট গাড়ি, তিনটা।
ফাঁকে ফাঁকে আবার বড় গাড়ি ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবেন বাইশের মতন ইঞ্জিনের সাউন্ড, আর কি দিব বলেন, নতুন চাকা, আঠারো মডেল।
এই দেখেন চাকাও ফ্রেশ আছে। এটা মডেল কত? আঠারো মডেল।
হুম এরপর আসেন হাং, বিশের হাং মাত্র এক লাখ টাকায় পাবেন।
আচ্ছা, এক লাখ টাকায় বিশের হাং
হ্যাঁ, বিশের হাং মাত্র এক লাখ টাকা।
সেলুটো,
ইয়ামাহা সেলুটো পাবেন মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে সেলুটো।
বিশের সামনের চাকা ব্র্যান্ড নিউ, পিছের চাকা ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ গাড়ি কিন্তু ভাই।
ওকে, রাইডার
তেইশের রাইডার দিয়ে দিব পাইকারি চাইতেও পাইকারি, এক লক্ষ দশ হাজার টাকা রাইডার। আসেন, হ্যাঁ এক লক্ষ দশ, হ্যাঁ নিয়ে যান।
তেইশের রাইডার এক লাখ দশ। আচ্ছা, পালসার
পালসারের বাগানে আসি, পালসার আছে পাঁচটা, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, আঠারো উনিশ, হ্যাঁ জেনে নেন আঠারো উনিশ মডেল।
এক লাখ দশ, এক লাখ দশ, আঠারো উনিশ। আচ্ছা,
এরপর আসেন ডাবল ডিস্ক বাইশের, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশে বাইশের ডাবল ডিস্ক, আর কি দিব বলেন।
এক লাখ চল্লিশ, বাইশের ডাবল ডিস্ক,
হ্যাঁ এরপর আসেন এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশের ডাবল ডিস্ক, আর কি চান, নাম্বার করা, সব নাম্বার করা।
যার যেটা লাগে চলে আসেন।
উনিশের ডাবল ডিস্ক পালসার এক লক্ষ পনেরো হাজার টাকা।
আজকে কি বাইরে আছে গাড়ি?
হ্যাঁ বাইরে আছে, আসেন একটা গাড়ি আছে দেখেন।
যাক ভিউয়ার্স সবাই সাথে থাকেন, বাইরেও কিছু গাড়ি আছে আমরা দেখা দিচ্ছি।
গাড়ি তো ভাই
ওকে, এফজেড ভার্সন থ্রি আছে কিনা ভাই? ভার্সন থ্রি অনেকগুলো দেখাইছি, লাইভ শেষ হলে আপনি আবার দেখে নিন।
ভার্সন থ্রি আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে ভার্সন থ্রি।
এই যে দেখেন,
গাড়ির চেহারা বাইশের মতন, কিন্তু মডেল হচ্ছে আঠারো। গাড়ির চেহারা এবং গাড়ির কন্ডিশন দেখেন, গাড়ির চেহারা গাড়ির কন্ডিশন বাইশের মতন।
এই
এটা হচ্ছে এ দেখেন, মানে কিছু কিছু দেখবো দেখেন, চাপা দেখেন, এই দেখেন প্যাট ফুট দেখেন, মানে রং করাও না নতুনও না, মানে স্টকেরটা চলছে অনেক কম, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
কত দিচ্ছেন? এক লাখ সত্তর।
একদম প্যাকেট গাড়ি ভাই, একদম প্যাকেট গাড়ি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
কে যারা ভিডিও মিস করবেন, লাইভ মিস করবেন, তারা ভাই ঠকে যাবেন।
ঠকে যাবে নাকি?
হ্যাঁ, কারণ আপনার যে দাম দিলাম ভাই, দামে কিনি ভাই আমরা গাড়ি ভাই, এর থেকে বেশি দামে কিনি। এক্স ব্লেড এক লক্ষ পঁয়ত্রিশ করে কিনছি ভাই, কিন্তু কিনছে একটু কম, দিলাম এক লাখ তিরিশে। এটা ভাই এক্স ব্লেড তো মার্কেটে নাই, আগুন। দশটা শোরুম ঘুরে একটা এক্স ব্লেড পাবেন না।
আচ্ছা, নাম ট্রান্সফার বা নাম্বার
নাম ট্রান্সফার সাত দিনের ভিতরে করে দিব, সাত দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিব। যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, দশ হাজার টাকা জরিমানা, Hundred percent.
দশ হাজার টাকা জরিমানা।
মালিকানা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, পেপারস নিয়ে, পেপারসের গ্যারান্টি আমি, আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখছে। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই, মিরপুর, ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট, পাকা মসজিদ বলে, পাকা মসজিদ এসে দেখবে যে road rider, অনেক বড় শোরুম। আপনাদের দোয়ায় আগারগাঁ থেকে আসলে পাঁচ মিনিট লাগবে, মিরপুর দুই নাম্বার থেকে আসতে পাঁচ মিনিট লাগবে। এদিকে হচ্ছে আগারগাঁ, এদিকে হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার,
না বুঝলে ফোন ফোন আছে, ফোন দিবেন, ডিটেলস আরও বলে দেবো। আর একটা কথা বলে নেই, সবাই চেষ্টা করবেন সকাল দশটা থেকে রাতের এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত ফোন দেন, তারপর দেন, সবাই তো ঘুমাইতে হয় ভাই, সবাই তো ফ্যামিলি আছে।
রাত দশটা পর্যন্ত, এগারোটা বারোটা পর্যন্ত।
যাই হোক, তো আর কুরিয়ার করে থাকি আমরা গাড়ি, কুরিয়ারে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় এসে পরিবহন, সুন্দরবন, কন্টিনেন্টাল, তারপর আপনার সওদাগর, জননী, যে কয়টা আপনার কুরিয়ার সার্ভিস আছে সবগুলাতেই আমাদের গাড়ি যায়। প্রত্যেক প্রত্যেক সপ্তাহে চারটা পাঁচটা সাতটা আটটা গাড়ি কুরিয়ার করে থাকি আমরা। দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার লোকেশনে গাড়ি। এবং গাড়ি কুরিয়ার করার আগে আমরা কিন্তু ভাই আপনাকে লাইভে দেখাবো, আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, গাড়ি চেহারা দেখাবো, কাগজ দেখাবো। আর কুরিয়ার কোম্পানি কিন্তু আপনার পেপারস দেখে শুনে বোঝা নেই কোন গাড়ি কত সিসি, পেপারস আছে কি না, হ্যাঁ কালার কি, এগুলো সব দেখে দেখে তারপর গাড়ি বুকিং নেয় ওরা।
পেপার ছাড়া নেয় না গাড়ি।
তো আপনার এখানে কনফিউশনের কিছু না, যারা নতুন তাদের জন্য বললাম। সবাই ভালো থাকবেন। আজকে মনে হয় ভিডিও লাইভ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।